আসসালামু আলাইকুম এভরিওয়ান, প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আপনি কিভাবে খুব সহজেই আপনার ফোনের যে গুগল প্লে স্টোর রয়েছে সেটা খুব সহজেই কিভাবে খুলে নিতে পারবেন, ঠিক আছে? তো দেখুন, আমাদের ফোনের মধ্যে কিন্তু প্রায় সবগুলো কাজ করতে গেলে কিন্তু জিমেলের প্রয়োজন পড়ে। কারণ হচ্ছে জিমেল যদি খোলা না থাকে বা হচ্ছে প্লে স্টোর যদি খোলা না থাকে তাহলে কিন্তু আমরা আমাদের ফোন থেকে কিন্তু কোনো রকম অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে পারি না, ঠিক আছে? তো অ্যাপ্লিকেশন ডাউনলোড না করতে পারলে কিন্তু আমাদের ফোনটা প্রায় অকেজো ধরা যায়। তো আজকের ভিডিওটা যদি আপনি প্রথম থেকে শেষ অবধি কন্টিনিউ করেন তাহলে আজকের ভিডিওতে আপনি শিখতে পারবেন কীভাবে খুব সহজেই একদম সিম্পলিভাবে আপনি কীভাবে আপনার গুগল প্লে স্টোর অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নিতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি ভিডিওর মূল পর্বে। ওয়েল প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনি এখান থেকে প্লে স্টোরটা ওপেন করার জন্য বা খোলার জন্য আপনি প্রথমে আপনার ফোনের যে প্লে স্টোর অ্যাপ্লিকেশন রয়েছে ওইটার মধ্যে প্রবেশ করবেন। ওকে, এইখানে প্রবেশ করার পরে আপনি দেখতে পাচ্ছেন এখানে একটা লেখা চলে আসছে, pop up message, sign in to find the latest Android apps, ঠিক আছে? তারপর games, movies, music and more. তো দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আমরা দেখতে পাচ্ছেন এখানে সাইন ইন লিখে আমরা এখানে জাস্ট একটা ক্লিক করে দেব। ওকে, এখানে ক্লিক করে দেওয়ার পরে জাস্ট একটু সময় যদি এখান থেকে ওয়েট করে নিই, দেখতে পাচ্ছেন চেকিং ইনফো। তো দেখুন এখানে ক্লিক করার পরে আপনার ফোনের ডিসপ্লেতে যদি কোনো লোক থাকে সেটা এখানে চাইতে পারে, সেটা আপনি এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখান থেকে এই যে ক্রিয়েট অ্যাকাউন্ট, মানে এখানে কিন্তু আরও অনেকগুলো অপশন আসবে, দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো এখান থেকে আমাদের কোনো কাজ নাই, আমরা জাস্ট এই যে ক্রিয়েট অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন এই অপশনটার মধ্যে জাস্ট একটা ক্লিক করে দিব। ওকে, এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন ফর my personal use, আপনি এখান থেকে জাস্ট এই অপশনটার মধ্যে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখান থেকে ফার্স্ট নেম, লাস্ট নেম, ঠিক আছে? তো এখান থেকে জাস্ট আপনার নামটা আপনি এখানে টাইপ করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমি দিয়ে দিচ্ছি। ওকে, এবার হচ্ছে আপনার লাস্ট নেম আপনার দিয়ে দিলাম। দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখান থেকে জাস্ট এই যে নিচের দিকে নেক্সট অপশন দেখতে পাচ্ছেন, এই নেক্সট অপশনে একটা ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পরে আপনি একটু সময় ওয়েট করলে দেখতে পাচ্ছেন এখান থেকে আপনার বার্থডে সিলেক্ট করার কথা বলতেছে, ঠিক আছে? তো এখান থেকে আপনার জন্মসালটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে দিয়ে দিচ্ছি। ওকে, এবার হচ্ছে আপনি এখান থেকে জাস্ট আপনার যে ইয়ারটা এটা আপনি সিলেক্ট করে দিবেন। দেওয়ার পর আপনি এখান থেকে আপনি মেল না ফিমেল এটা এখান থেকে এইখানে এরো বাটনে ক্লিক করে এখান থেকে আপনি এটা সিলেক্ট করবেন। করার পরে দেখতে পাচ্ছেন নিচের দিকে আবারও নেক্সট অপশন, আপনি এই নেক্সট অপশনে আবারও একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখান থেকে আপনি একটা অ্যাড্রেস এখান থেকে ফাইন্ড করার কথা বলতেছে। তো আপনি জিমেল অ্যাড্রেস এখান থেকে একটা ফাইন্ড করবেন। দেখতে পাচ্ছেন এটা কিন্তু নিয়ে নিয়েছে। তো এটা নেওয়ার পরে আপনি এখান থেকে জাস্ট একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো পাসওয়ার্ডটা আমি দিয়ে দিচ্ছি, দেখুন। ওকে, পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে আপনি এখান থেকে আবারও নেক্সট অপশনে ক্লিক করবেন। ওকে, নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পরে যদি এখানে দেখতে পাচ্ছেন এখান থেকে একটা ফোন নাম্বার চাচ্ছে, আপনি এখান থেকে একটা ফোন নাম্বার অ্যাড করে দেবেন। তো দেখতে পাচ্ছেন আমি এখান থেকে নাম্বার অ্যাড করতেছি না, আমি নিচের দিকে স্কিপ অপশনে একটা ক্লিক করে দেবো, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন স্কিপ অপশন, এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখান থেকে আপনার অ্যাড্রেসটা এখানে শো করবে। আপনি এখান থেকে অ্যাড্রেসটা আসার পরে আপনি নিচের দিকে দেখতে পাচ্ছেন নেক্সট অপশন, আপনি এই অপশনে আবার একটা ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পরে আপনি স্ক্রল করে নিচের দিকে যাবেন, যার পরে I agree অপশনে একটা ক্লিক করে দিবেন। ওকে, এইখানে ক্লিক করে দেওয়ার পরে একটু সময় ওয়েট করলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা এখান থেকে তৈরি হয়ে যাবে। আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন দেখতে পাচ্ছেন এখান থেকে লোড নিচ্ছে। একটু সময় ওয়েট করার পরে আমরা যদি আরেকটু নিচের দিকে গিয়ে অ্যাকসেপ্টে ক্লিক করে দিই, দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টটা কিন্তু এখান থেকে ক্রিয়েট করা হয়ে গেছে। এবার যদি আমি এখান থেকে কোনো কিছু ইনস্টল করতে চাই বা ডাউনলোড করতে চাই, এখান থেকে ইনস্টলে ক্লিক করলে কিন্তু আমি এখান থেকে ইনস্টল করে নিতে পারবো, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু ইনস্টল স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে। তো আশা করছি আপনাদের ভিডিওটা খুবই হেল্পফুল হয়েছে, আপনাদেরকে খুব সহজভাবে আমি বোঝাতে পারছি। তো যদি মনে হয় নতুন কিছু শিখতে পেরেছেন তাহলে ভিডিওটাতে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে, তার আগ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।